নমস্কার, আমি সৌভিক। আজকে বৃষ রাশি এবং বৃষ লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025 কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। আমি এই ভিডিওতে খুব অথেন্টিক ভাবে লজিক্যালি প্ল্যানেট কিভাবে প্রভাবিত করবে আপনাকে কোন কোন বিষয়, সেই বিষয়ে বর্ণনা করব। যারা ভাববেন বা ভাবছেন যে এই রাশিফলে সেপ্টেম্বর মাসে আপনি কোটিপতি হয়ে যাবেন, সেই বিষয়ে আমি বর্ণনা করব, এই ভিডিওটা তাদের জন্য নয়। যারা ভাবছেন এই ভিডিওতে গল্প কথা শুনবো বা কথাবাচকরা যেমন রামায়ণ মহাভারত বর্ণনা করে সেরকম ভাবে আমি বর্ণনা করব, এই ভিডিওটা তাদের জন্য নয়। যারা লজিক্যালি, ঠিক আছে, সাইন্টিফিকলি, হ্যাঁ, বিজ্ঞানসম্মতভাবে গ্রহের ফলাফল বুঝতে চান, সেপ্টেম্বর মাসে কি ফলাফল হচ্ছে, এই ভিডিওটা শুধু তাদের জন্য। কেমন, আমি একটা হরোস্কোপের মাধ্যমে আপনাদের বুঝিয়ে বলবো এই সেপ্টেম্বর 2025 আপনার কেমন যাবে। দেখুন, আপনাদের সামনে একটা হরোস্কোপ খুলে উঠেছে। দেখুন, সবাই বুঝতে পারে, জানেন তো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বোঝার ক্ষমতা রয়েছে এবং আপনাদেরও থাকা উচিত। হ্যাঁ, ওই গল্প কথা শুনবেন না, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে সেই কৈফিয়ত নেবেন। হ্যাঁ, দেখুন, এই ভিডিওটা কাদের জন্য? যাদের বৃষ রাশি তাদের জন্য, যাদের বৃষ লগ্ন তাদের জন্য। হ্যাঁ, যদি আপনার লগ্ন আলাদা হয় তাহলে অন্য ফল দেখবেন, যদি আপনার রাশি আলাদা হয় তাহলে অন্য রাশির ভিডিও দেখে একটা এভারেজ ধারণা করে নেবেন। আর আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের উপর কিন্তু রাশিফল নির্ভর করবে, হ্যাঁ, আর দশা এবং অন্তর্দশার উপর। আমার এই রাশিফল 20% যদি মেলে তাহলে ভাববো যে ঈশ্বর আমার উপর করুণা করেছে। ক্লিয়ার হয়েছে? ঠিক আছে। এবার দেখুন, একটা কথা বলি, আমি ভিডিওতে সবকিছু বর্ণনা করব। প্রথমে স্বাস্থ্য বিষয় শুরু করব। স্বাস্থ্য বিষয় শুরু করতে গেলে প্রথমে চন্দ্রকে দেখতে হবে, চন্দ্র মন এবং মানসিকতা নির্দেশ করে। তারপরে লগ্নকে দেখতে হবে, লগ্ন হচ্ছে শরীর বা দেহ। তারপরে দেখতে হবে ফোর্থ হাউস দেখতে হবে, ফোর্থ হাউসে কিন্তু আপনার মন নির্দেশ করে। তারপরে আপনাকে সিক্স হাউস দেখতে হবে, ইনিশিয়াল কোনো রোগ বিসুখ হবে কিনা। তারপরে এইট হাউস দেখতে হবে, কোনো ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখুন, আলটিমেট না বৃষ লগ্নের ক্ষেত্রে, হ্যাঁ, বৃষ রাশিরও ক্ষেত্রে আলটিমেট সময়টা ভালো যদি আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান ঠিক থাকে। হ্যাঁ, এখানে যদি বৃহস্পতি এখন বসে রয়েছে কুম্ভ রাশিতে, ধরুন রাহু পাস করছে, তাহলে আপনার ভালো সময়। ধরুন আপনার মীন রাশিতে কেতু শনি পাস করছে, এখানে কেতু বসে রয়েছে ব্যক্তিগত জন্মছকে, তাহলে কিন্তু আপনার ভালো সময়। ধরুন এখানে শুক্র অবস্থান করছে, দারুণ সময়, ফ্যান্টাস্টিক সময়। যদি এখানে শুক্র অবস্থান করে, দারুণ সময়। এখানে বৃহস্পতি অবস্থান করে মীন রাশিতে, দারুণ সময়, ফাটাফাটি। এখানে যদি শুক্র অবস্থান করে কিংবা বুধ অবস্থান করে কন্যা রাশিতে, দারুণ সময়। আবার এখানে যদি কেতু অবস্থান করে, পুরো কাঁচকলা ধরিয়ে দেবে। এখানে যদি মঙ্গল অবস্থান করে মীন রাশিতে, একদম লড়াই ঝগড়া করে দেবে। তার মানে বুঝতে পারছেন ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান কতটা নির্ভর করে। ক্লিয়ার? হ্যাঁ, ওকে, আলটিমেট বৃষ রাশির ক্ষেত্রে এরকম গ্রহের পজিশন আসা কিন্তু খুব মুশকিল। হ্যাঁ, রাহু দশমে, শনি একাদশে, ঠিক আছে, আমি ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে দেখুন চন্দ্রের ওপর কোনো ম্যালেফিক ইনফ্লুয়েন্স আছে কিনা, মন মানসিকতা দেখতে গেলে চন্দ্রকে আমাকে দেখতেই হবে, কোনো ম্যালেফিক ইনফ্লুয়েন্স আছে কিনা প্রথমে দেখি। হ্যাঁ, দেখুন এখানে কোনো ম্যালেফিক গ্রহ কিন্তু বৃষ রাশিতে কিন্তু অবস্থান করছে না সেপ্টেম্বর 2025-এ। ঠিক আছে, চন্দ্র আপনার জন্মগত চন্দ্রের সাথে কোনো গ্রহের কিন্তু রিলেশন হচ্ছে না, গেল একটা বিষয়। এবার কি হচ্ছে, স্যাটার্নের কিন্তু একটা অ্যাসপেক্ট, হ্যাঁ, স্যাটার্ন বক্রি হয়েছে, স্যাটার্নে কিন্তু একটা অ্যাসপেক্ট চন্দ্রের উপর গিয়ে কিন্তু পড়বে। কোথাও হলে একটু হালকা ডিপ্রেশন আসবে, কিন্তু কাজের প্রেশার বাড়বে, একটুখানি প্রবলেম, একটুখানি ডিপ্রেশন ভাব আসবে, ঠিক আছে। আর লগ্নের ক্ষেত্রে একটু চাপ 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 ফিল হবে। আবার মঙ্গল 13 তারিখে, 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে অবস্থান করবে। মঙ্গল, হ্যাঁ, 13ই সেপ্টেম্বর তুলা রাশিতে ঢুকে যাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনার লগ্নে পড়বে। যাদের বৃষলগ্ন তাদের ক্ষেত্রে এনার্জেটিক ফিল হবে, নিজেদের পার্সোনালিটি চেঞ্জ হবে, মনোবল বৃদ্ধি পাবে, কনফিডেন্স বাড়বে। আর যাদের বৃষ রাশি তাদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, একটু টেনশনে পড়তে পারেন, অকারণে টেনশন, কিংবা একটুতেই চেঁচামেচি করে ফেললেন, সেটা হবে। নিজেকে রেস্টলেস ফিল করবেন, ঠিক আছে, মানে একটুতে ক্লান্তি অনুভব করবেন, কথাবার্তার মধ্যে একটু রাশ স্পিকিং চলে আসবে। কারণ মঙ্গল দেখুন, মঙ্গল এইখানে বসে থেকে কিন্তু বুধকে, মঙ্গল কিন্তু কন্যা রাশিতে বসে থেকে কিন্তু চন্দ্রের সঙ্গেও কিন্তু একটা সম্পর্ক হচ্ছে। আর মঙ্গল কিন্তু বুধের রাশিতে, কন্যা রাশি বুধের রাশি, তার মানে বুধের সাথে মঙ্গলের কিন্তু একটা সম্পর্ক তৈরি হবে। বুধ মানে কি? ইনিশিয়াল বাক্য, আমরা যে কথা বলি সেটা হচ্ছে বুধ, ঠিক না? হ্যাঁ, ইন্টেলিজেন্ট, প্রেজেন্ট ইন্টেলিজেন্ট। এবার মঙ্গল হচ্ছে রাস, হার্ষ, জোরে কথা বলা, অপশব্দ, তার মানে আলটিমেট এই বিষয়টা ঢুকে যাচ্ছে, মুখ দিয়ে অপশব্দ বেরিয়ে আসবে, এগুলো হতে পারে। হ্যাঁ, সেই বিষয়ে কন্ট্রোল করবেন। আবার দেখুন একটা কথা বলি আপনাদের, হয়তো আমি একটু আপনাদের মনে হয় একটু বেশি জ্ঞান মারছি মনে হচ্ছে, কিন্তু সেটা নয়। যারা ভালো শ্রোতা, জুপিটার শ্রোতা, তারা ভালো বক্তা, মার্কারি হচ্ছে বক্তা। হ্যাঁ, যাদের জন্মছকে জুপিটার খুব ভালো, বৃহস্পতি ভালো, যারা শ্রোতা বেশি ভালো, তারা খুব ভালো বক্তা হয়। হ্যাঁ, তাদের জন্মছকে মার্কারিও প্রবল শক্তিশালী হয়ে যায়। হ্যাঁ, এবার ধরুন কারো জন্মছকে মার্কারি খুব ভালো, মার্কারি খুব ভালো, জুপিটারের স্ট্রং নেই, জুপিটার স্ট্রং নেই, বৃহস্পতি স্ট্রং নেই, তাহলে সে কি হবে? বাচাল। ঠিক আছে, এর জন্য গুরুজনরা বলে আগে ভালো করে শোনো তারপরে বলো, কেমন? ঠিক আছে। দেখুন এইখানে বুধ এবং মঙ্গলের ডিফারেন্স, আর আমাদের জন্মের সময় আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন ফার্স্ট সাস্টেনেন্স কি, আমাদের সাস্টেনেন্স কি? প্রথমে বাক্য, তারপরে খাদ্য। দেখুন আমরা যখন জন্মেছি তখন কিন্তু ফার্স্টে বাচ্চাদের কান্না করায় না, ঠিক না? হ্যাঁ, থাপড় মেরে মেরে কাঁদায়, বাচ্চা কাঁদে, তার মানে মুখ দিয়ে ভাষা বেরায়, ঠিক আছে।
হ্যাঁ, এই ভাষার দ্বারা আপনি সামাজিক ক্ষেত্র, কার্মিক ক্ষেত্র, সমস্ত কিছু এনভায়রনমেন্টকে নিজের কন্ট্রোলে আনতে পারবেন। সুতরাং বুধ, এত কথা বলার একটাই আমার ইয়ে, মঙ্গলের একটা অ্যাসপেক্ট, শনির একটা অ্যাসপেক্ট মঙ্গলের উপর পড়ছে, আর মঙ্গল কিন্তু কন্যা রাশিতে, মানে বুধের রাশিতে। সুতরাং কথাবার্তার দিক দিয়ে একটু রাশ স্পিকিং আসবে, লাউডলি স্পিকিং আসবে, ঠিক আছে। আবার এখানে কিন্তু অষ্টমে যখন তুলা রাশিতে যাবে তখন কিন্তু চন্দ্রের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক হবে। সুতরাং কথাবার্তার দিক দিয়ে সাবধান। এই সব বিষয় কিন্তু আপনার মায়ের সাথে ঘটতে পারে, আপনার মায়েরও টেনশন হতে পারে, এগুলো সব কিংবা আপনি যদি বিবাহিত হন, আপনার যদি কন্যা সন্তান থাকে, সেটাও কিন্তু মায়ের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। ক্লিয়ার? আবার দেখুন একটা বিষয় যে মন মানসিকতা কিন্তু চতুর্থ ঘর থেকেও দেখা হয়। চতুর্থ ঘরে প্রথম কথা হচ্ছে রবি বসে থাকবে, ঠিক আছে, রবি বসে আছে চতুর্থ ঘরে, ভালো কথা, রবি বসে আছে। হ্যাঁ, রবি 17ই আগস্ট রবি অলরেডি ঢুকে যাবে ইয়েতে, রবি বসে থাকবে। এবার রবি এখানে বসে রয়েছে, চলো ওকে। এবার রবির সঙ্গে কি কে থাকবে? বুধ থাকবে। বুধ 15ই সেপ্টেম্বর থাকবে। রবি বুধ বুধাদিত্য যোগ করবে আপনার চতুর্থ ঘরে। এর ফলে আপনার মানসিক কিছুটা হলেও শান্তিভাব আসবে, আসবে না যে তা নয়। হ্যাঁ, তারপর আবার শুক্র ঢুকে যাবে চতুর্থ ঘরে। শুক্র 15ই সেপ্টেম্বর শুক্র এখানে ঢুকে যাবে। হ্যাঁ, আপনার মানসিক শান্তি কিন্তু আসবে, আসবে যে তা নয়। তবে কেতু বসে রয়েছে, জানেন তো, সিংহ রাশিতে বর্তমানে কেতু বসে রয়েছে, একটু না চাপ চাপ ফিল হবে, ঠিক আছে, একটু মানসিক চাপ ফিল হবে। আপনার জন্মস্থান থেকে দূরে যেতে পারেন কোথাও, একটু চাপ ফিল হবে, কেতু আছে তো একটু চাপ ফিল হবে, ক্লিয়ার হচ্ছে। আবার আরেকটা টপিক আমি বলে দিই আপনাদের, যে ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান কতটা নির্ভর করে। হ্যাঁ, এই টপিকেরই ক্ষেত্রে দেখুন, এটা কিন্তু আপনাদের হবে, হ্যাঁ ঠিক আছে, না থাকে এত ডিটেলসে বললে পরে আপনাদের প্রচুর সময় নষ্ট হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে বলুন। হ্যাঁ, তো এটা একটা বিষয় গেল। সুতরাং ফোর্থ হাউস কিন্তু আপনার মন মানসিকতার ঠিক রাখা সায় দিচ্ছে। তবে চন্দ্রের সঙ্গে মঙ্গলের অ্যাসপেক্ট, নিজের কথাবার্তা এবং দিক দিয়ে একটু সাবধান, আর মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। এবার আপনার ষষ্ঠ ঘর দেখি। হ্যাঁ, ষষ্ঠ ঘর হচ্ছে তুলা রাশি। তুলা রাশিতে কি আছে? তুলা রাশিতে ইনিশিয়াল কোনো রোগ বিসুখ হবে কিনা সেটা দেখে ষষ্ঠ ঘর। তুলা রাশিতে বৃহস্পতির একটা দৃষ্টি আছে, বৃহস্পতি মিথুন রাশিতে বসে তুলা রাশিতে একটা দৃষ্টি দিচ্ছে, খুব ভালো কথা, খুব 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 ভালো কথা, ঠিক আছে। যদি ইনিশিয়াল রোগ বিসুখ হয় সেরে যাবে। তারপরে 13ই সেপ্টেম্বরের পর অলরেডি কিন্তু মঙ্গল ঢুকে যাবে, অসুখ বিসুখ হলে 100% সেরে যাবে, ঠিক আছে, এই নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। আর শুক্রের অবস্থান যথারীতি ভালো, শুক্র অলরেডি এখানে বসে রয়েছে কর্কটে। তারপরে শুক্র 15 তারিখে 15ই সেপ্টেম্বরের পর ইয়েতে চলে আসবে, সিংহ রাশিতে চলে আসবে, রবির সঙ্গে শুক্র বসবে। তবে কিন্তু আপনার চোখের সমস্যা কিন্তু একটুখানি হতে পারে। হ্যাঁ, আপনার চোখের সমস্যা কিন্তু ডান চোখে কিন্তু একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু একটু সেই বিষয়টা একটু মাথায় রাখবেন, চোখের প্রবলেম হতে পারে। আবার এখানে মার্স বসে রয়েছে তো, এবং মঙ্গলের সাথে শনির অ্যাসপেক্টে না আপনার বডি পেন হতে পারে, কিংবা একটুখানি হলেও চোট আঘাত কিন্তু লাগতে পারে, সেই দিকটা আর বজায় রাখবেন। আর আপনার না মুডটা না মাঝে মাঝে না রিজেকশন করবে, ঠিক আছে, মুডটা না সুইং করবে, মানে ধরুন একটা মুডে রয়েছেন আপনি, আবার আরেকটা মুড চলে এলো, মুডটা আপ ডাউন করবে। হ্যাঁ, সেই বিষয়ে একটু একটু লক্ষ্য রাখবেন, কেমন? হ্যাঁ, তবে ইনিশিয়াল এমন কিছু রোগ বিসুখ হওয়ার চান্স নেই। এবার অষ্টম ঘরের দিকে তাকে, অষ্টম ঘর কিন্তু ডবল অ্যাক্টিভ, এটা হচ্ছে টরাসের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ। বৃষরাশির ক্ষেত্রে ডবল অ্যাক্টিভ দিয়েছে, মানে আপনার শরীরে যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে, হ্যাঁ, ডবল অ্যাক্টিভ মানে শনিরও দৃষ্টি আছে, জুপিটারও দৃষ্টি আছে, ডবল অ্যাক্টিভ। আপনার শরীরে যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে এই সময় সেটা সামনে আসবে এবং স্যাটার্ন সেটাকে নিয়ে গিয়ে আপনার হসপিটালে নিয়ে যাবে কিংবা কোনো ডাক্তারখানায় নিয়ে গিয়ে সেটা সারাবে। ডবল অ্যাক্টিভ হলে সেটা হয়। হ্যাঁ, পুরোনো কোনো রোগ বিসুখ এটা হয় ডবল অ্যাক্টিভ হলে, রোগ বিসুখগুলো বেরিয়ে আসে এবং সেটা ট্রিটমেন্ট স্যাটার্ন যথারীতি আপনাকে ট্রিটমেন্টে পাঠাবে এবং আপনাকে সুস্থ করবে, কেমন? এই হচ্ছে আপনার স্বাস্থ্যের ব্যাপারে আমি বললাম, আমি ক্লিয়ার কাট বললাম। দেখুন, যদি আপনার এইখানে যদি বৃহস্পতি অবস্থান করে কুম্ভ রাশিতে, তাহলে কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে খুব খারাপ, একদম খারাপ স্বাস্থ্যের ক্ষেত্রে। হ্যাঁ, যদি মীন রাশিতে ধরুন কেতু বসে আছে, স্বাস্থ্যের ক্ষেত্রে একদম খুব খারাপ পজিশন। ব্যক্তিগত জন্মছকে যদি কেতু মীন রাশিতে বসে, স্বাস্থ্যের ব্যাপারে যত্ন নিতে হবে। কুম্ভ রাশিতে যদি বৃহস্পতি বসে থাকে, স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু যত্ন নিতে হবে, নিতেই হবে। বৃহস্পতি যদি তুলা রাশিতে বসে থাকে, স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন নিতে হবে, ব্লাড প্রেশার বাড়ে। দেখুন ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থান কতটা ফলাফল চেঞ্জ করে দেয়, ঠিক আছে। এবার চলে যাই হচ্ছে আপনার কর্মজীবনটা কেমন যাবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কিন্তু প্লিজ একটু লিখে জানাবেন। হ্যাঁ, আর আরেকটা অনুরোধ করছি, অনুরোধই বলবো, ঠিক আছে, কারণ অনুরোধই বলবো, যদি ভিডিওটা ভালো হয় একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সেটা আপনার মনের ব্যাপার, ঠিক আছে। ভিডিওটা লাইক করে না এখানে হাইপ বাটন আসবে, হাইপ বাটনটা একটু প্রেস করে দেবে, প্রেস করলে এখানে পয়েন্ট আসবে, পয়েন্টটা প্রেস করে দিলে ভিডিওর সঙ্গে অ্যাড হয়ে যাবে। এবার ভিডিওর সঙ্গে অ্যাড হয়ে গেলে না, ভাববেন না পয়েন্ট মানে আমি টাকা পাবো, ভিডিওটা না আরো বৃষরাশি বৃষ লগ্নের ক্ষেত্রে পৌঁছাবে, মানে রিচ হবে। আপনি যদি প্রয়োজন মনে করেন যে ভিডিওটা ইনফরমেটিভ অন্য বৃষরাশির লোকদের দেখা উচিত, তাহলেই করবেন, নচেত করতে হবে না, ঠিক আছে। আর মতামত তো লিখেই জানাবেন, আর যদি সেরকম খারাপ লাগে গালাগালিও দিতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, এবার আপনার কর্মের লাইফ বিষয়ে আলোচনা করবো। দেখুন, কর্মের ক্ষেত্রে প্রথমে আমাকে দেখতে হবে দশম ঘর। দশম ঘর মীন রাশি, এখানে স্যাটার্ন রেট্রো হয়ে বসে রয়েছে, ক্লিয়ার?
সরি, একাদশ ঘর হচ্ছে মীন রাশি, সেখানে স্যাটার্ন রেট্রো হয়ে বসে রয়েছে। আপনার দশম ঘর হচ্ছে কুম্ভ রাশি, তাই না? এখানে রাহু বসে রয়েছে। হ্যাঁ, রাহু বসে রয়েছে। স্যাটার্ন কিন্তু এই কুম্ভ রাশিরও কিন্তু ফল দেবে। এই দশম ঘর দেখলাম। তারপরে কি দেখতে হবে? স্যাটার্নের অবস্থান, গোচরে শনির অবস্থান দেখতে হবে, দেখলাম। তারপরে সোজা চলে যাবো সিক্স হাউস, যারা চাকরি করছে তাদের, আর যারা ব্যবসা করছে সেভেন্থ হাউস, ঠিক আছে। এবার দশম ঘরে দেখুন রাহু বসে আছে। রাহু কি করে দশম ঘরে জানে? তার দশম ঘরে না জুপিটারের একটা দৃষ্টি আছে, বৃহস্পতির দৃষ্টি দশম ঘরে রয়েছে। বৃহস্পতির দৃষ্টি জানেন কতটা অমৃত দৃষ্টি, ক্লিয়ার? আর এই রাহু দশমে রাহু, আপনি যদি কর্ম বিমুখ হন, আপনার যদি কর্ম না থাকে, আপনাকে কর্মপ্রাপ্তি করাবে, করাবে, করাবে। যদি এখানে বৃহস্পতি না বসে থাকে তো করাবে, করাবে। এখানে যদি স্যাটার্ন বসে না থাকে তো করাবে। ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি বা শনি যদি বসে না থাকে, আপনাকে কর্ম কাজের ক্ষেত্রে প্রাপ্তি করাবেই করাবে, ঠিক আছে। রাহু একদম হাই তুলে দেয়, উপর দিকে সা সা করে নিয়ে বের করে, আবার ফেলে যখন উ করে ফেলে দেয়। আবার কি স্যাটার্ন রেট্রো হয়েছে, স্যাটার্ন দশম ঘরেরও ফল দিচ্ছে। মানে আপনি যদি এতদিন কর্মের জন্য চেষ্টা করছেন পারেননি, এবার পারবেন। স্যাটার্ন পেছনে ফিরে যে যে ফলটা বাকি আছে স্যাটার্ন দেবে, ক্লিয়ার? স্যাটার্ন রেট্রোর ভিডিওটা দেখে নেবেন, হ্যাঁ। আর কর্মের ক্ষেত্রে অস্বাভাবিক চাপ হবে, অস্বাভাবিক চাপ হবে, ঠিক আছে, ওকে। ইনভেস্ট এবার হয়ে গেল দশম ঘর। আর দশম ঘরের পজিশন স্যাটার্ন রেট্রো রয়েছে, স্যাটার্ন এই ঘরেরও ফল দেবে। এই ঘরে ফল দিলে কি হবে? আপনি বিদেশে যেতে পারেন, ফরেন ল্যান্ডে যেতে পারেন, ঠিক আছে। আপনার জব চেঞ্জ হতে পারে। আপনি ভাবছেন যে একটা অনেকদিন ধরে আশায় রয়েছেন একটা নতুন চাকরির সন্ধান পাবো, সেটা কি হবে, কিংবা ইন্টারভিউ দিয়ে আসছেন হচ্ছে না, এবার লেগে যেতে পারে। বিজনেসে গেন হবে, যারা ব্যবসায়ী তাদের জন্য গেন হবে, ঠিক আছে। ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন তাদের জন্য ভালো আছে, ক্লিয়ার? হ্যাঁ, আপনার প্রপার্টি ওরিয়েন্টেড ব্যবসা করতে যাচ্ছেন দেন ওকে, প্রপার্টি কিনতে যাচ্ছেন দেন ওকে, ভালো আছে। কিংবা যানবাহন কিনতে যাচ্ছেন, কিংবা যানবাহনের ব্যবসা করেন, খুব ভালো, ঠিক আছে। শনির এই ফলগুলো আপনি কিন্তু পাবেন, হ্যাঁ, ক্লিয়ার? এটা শনি রিলেটেড ফল পাবেন, শনি গ্রহ আপনাকে ফল দেবে। তবে শনি গ্রহ কিন্তু আপনাকে আরেকটা বিষয়, থ্রোটে, আপনার থ্রোট মানে গলায়, হ্যাঁ, থ্রোট মানে থ্রোট ওই গলায় কোনো ইনফেকশন দিতে হতে পারে, কিংবা কাঁধে কোনো পেন দিতে পারে, কাঁধে পায়ে পেন দিতে পারে, পায়ে জয়েন্টে কিন্তু পেন দিতে পারে, কোনো কারণে হসপিটালাইজেশন যেতে পারে, ঠিক আছে। এটা হলো। সুতরাং দশম ঘরে রাহু বসে আছে, জুপিটারের দৃষ্টি রয়েছে, স্যাটার্ন গিয়ে দশম ঘরের ফল দেবে, আশা করি ভালো আছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু স্যাটার্ন রেট্রো হচ্ছে, খুব কাজের চাপ বাড়বে, খুব কাজের চাপ বাড়বে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ। আর দশম ঘরে যতক্ষণ শনি ছিল, মানে 29শে মার্চের আগে শনি যতক্ষণ ছিল, আপনি যদি ঠিক মতো করে চলেছেন, নিয়ম শৃঙ্খলা মেনে কর্মক্ষেত্রে সময় দিয়েছেন, দেন ওকে। যদি ফাঁকি দিয়ে থাকেন আপনাকে কিন্তু এবার কান মূল্যাবে। অলরেডি যারা ফাঁকি দিয়েছেন তারা বুঝতে পারছেন তাদের জীবনে কি অবস্থা চলছে। আর যারা ফাঁকি দেননি, নিয়ম শৃঙ্খলা মেনটেন করেছেন, তাদের জন্য ওকে, স্যাটার্ন গুড ফল দেবে, দেবেই দেবে।
আর জুপিটারের দৃষ্টি আছে, রাহু বসে আছে দেবী দেবী, ঠিক আছে। আলটিমেট কর্মক্ষেত্রে পরিবেশ ঠিক থাকবে, জব চেঞ্জ হতে পারে আর বিজনেসে গেইন হতে পারে। দশম ঘর দিয়ে এটা হলো। এবার চলে যাই চাকরির ক্ষেত্রে, একদম ডিপলি আর আলোচনা করবো। চাকরির ক্ষেত্রে এখানে জুপিটারে কিন্তু একটা দৃষ্টি রয়েছে, চাকরির ক্ষেত্রে পরিবর্তন দেখাচ্ছে, দায়িত্ব পরিবর্তন হতে পারে, পদোন্নতি হতে পারে, জব চেঞ্জ হতে পারে। এবার ষষ্ঠ লর্ড কি আছে? ষষ্ঠ লর্ড শুক্র প্রথমে বসে থাকবে হচ্ছে এইখানে কর্কট রাশিতে, তারপরে শুক্র কিন্তু 15 তারিখের পর আপনার চতুর্থ ঘরে চলে আসবে। শুক্রের পজিশন কিন্তু ভালো আছে, সুতরাং যারা চাকরি করছেন তাদের ভয় পাওয়া নেই, এই সময় জব চেঞ্জ করলে ভালো টাইম আছে, ঠিক আছে। এবার ব্যবসায়ীদের ক্ষেত্রে চলে যাই। ব্যবসায়ীদের ক্ষেত্রে এইখানে কি কোনো গ্রহের দৃষ্টি আছে? না, এখানে কোনো গ্রহের দৃষ্টি নেই, তবে স্যাটার্নের একটা ইম্প্যাক্ট রয়েছে, চিন্তা করার কিছু নেই। ব্যবসার ক্ষেত্রে হয়তো পট পরিবর্তন হলো, আইটেম চেঞ্জ হলো, ব্যবসার যে ধ্যান ধারণা নিয়ে, পুরোনো ধ্যান ধারণা নিয়ে আপনি চলছেন সেটা পরিবর্তন হতে পারে, ক্লিয়ার? অতটা ঘাবড়ানোর কিছু নেই। আর মঙ্গলের অবস্থান, মঙ্গল এখানে থাকবে, মার্স এখানে বসে থাকবে 13 তারিখ, 13ই সেপ্টেম্বর পর্যন্ত মার্স এখানে বসে থাকবে কন্যা রাশিতে, মার্স কিন্তু বুধের রাশিতে, সুতরাং কথাবার্তার দিক দিয়ে ডিলিং করার সময় সাবধানে থাকবেন, কারণ হচ্ছে শনির একটা দৃষ্টি পড়ছে। তারপরে মার্স কিন্তু 13 তারিখের পর মঙ্গলের ঘরে চলে যাবে। হ্যাঁ, যারা চাকরিজীবী তাদের এই মনোবল বৃদ্ধি পাবে, ঠিক আছে। আবার বেশি মনোবল, বেশি এনার্জি চলে এলে কিন্তু ফাউল টপ হয়, সেটাও কিন্তু মেনটেন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে মোটামুটি ঠিকই আছে, আমি খারাপ কিছু সেইভাবে প্রভাব দেখছি না। হ্যাঁ, তবে নতুন আইটেম সংযোজন করতে পারেন, এগুলো সব হতে পারে, ঠিক আছে। তবে একটা কথা সবাইকে বলে দিই, দেখুন চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য ঠিকঠাক গ্রহের অবস্থান রয়েছে। এখানে কেতু বসে রয়েছে, 1 2 3 4। হ্যাঁ, এবার ধরুন আপনার এইট হাউসটা না অ্যাক্টিভ হয়েছে, ক্লিয়ার? মাথায় ধরুন এটা ইম্পর্টেন্ট, মানে এইট হাউস যখন অ্যাক্টিভ হয় না চাকরি চলে, কিংবা কাজের ক্ষেত্রে অস্বাভাবিক চাপ বৃদ্ধি হয়। এইট হাউসের সঙ্গে যদি আপনার জন্মগত কেতু অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে আপনার চাকরি গেছে, কারো বাবার 7 দিনে চাকরি আটকা, কিংবা এমন প্রেশার দেবে আপনি 10টা পর্যন্ত কাজ করবেন, বাড়ি অফিস থেকে এসে হাঁপাবেন, ব্যবসা করে এসে হাঁপাবেন। এবার কেতুর সঙ্গে যদি জুপিটারও অ্যাক্টিভ থাকে, ব্যক্তিগত জন্মছকে স্যাটার্নও অ্যাক্টিভ থাকে, চাকরি গেলেও চাকরি চলে আসবে, ব্যবসার ক্ষেত্রে আইটেম চেঞ্জ হবে। সুতরাং এইট হাউস অ্যাক্টিভ হয়েছে, কর্মক্ষেত্রে খুব মনোযোগ দিতে হবে কিন্তু। হ্যাঁ, এইট হাউস অ্যাক্টিভ মানে এইট হাউস হচ্ছে ট্রান্সফরমেশনের হাউস, আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফটমেন্ট হচ্ছে, আপনার মানসিকতার পরিবর্তন হবে, ঠিক আছে। আর যখনই কোনো পরিবর্তন হয় সেটা কিন্তু দুঃখের হয়, সুখের হয় না। আপনি একদিনের হলো, ধরুন আপনি 50,000 টাকা চাকরি করছেন, একদিনের হলেও আপনি 80,000-এর চাকরি পেয়ে গেলেন, যে মিডিলের যে গ্যাপটা, এটা কিন্তু আপনাকে দুঃখ দেবেই দেবে। আপনার মনে একটা ধারণা থাকবে আমি পাবো তো, আমি পাবো তো, আমি হবে তো হবে। ধরুন ব্যবসার ক্ষেত্রে কাস্টমারের একটা ডিম্যান্ড আছে, এই আইটেম চেঞ্জ করতে হবে, ওর জন্য পয়সা লাগবে, হ্যাঁ, আইটেম অন্য আইটেমের ধারণা করছে, আপনার ব্যবসা বৃদ্ধি করতে হবে, কারণ কাস্টমারের মানে চাহিদা পাল্টে গেছে, আপনার মনের মধ্যে কিন্তু একটা আঘাত আসবে। আমি যদি টাকা না থাকে কি করব, এতগুলো আইটেম করব, সেই কাস্টমারগুলো যদি না আসে, দেখা গেল আপনি সেই আইটেমগুলো নিয়ে এলেন, কাস্টমারগুলো সেই আইটেমগুলো নিল। এই মিডিলের টাইমটা, যে ট্রান্সফরমেশনের টাইমটা, এটা কিন্তু বেদনাদায়ক হয়। সুতরাং বি কেয়ারফুল। হ্যাঁ, কাজের ক্ষেত্রে মনটা দিন। এইট হাউস কিন্তু ডবল অ্যাক্টিভ হয়েছে, বারবার বলছি কিন্তু। হ্যাঁ, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি কেতু অ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। আর বৃহস্পতিও যদি অ্যাক্টিভ হয়ে থাকে, চাকরি গেলে চাকরি পাবেন, ব্যবসা বন্ধ হলেও আবার ব্যবসা। হ্যাঁ, কীরকম একটু কীরকম লাগলো না শুনতে? হ্যাঁ, একবার বললাম ভালো, একবার বললাম খারাপ। দেখেছেন তো ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান কতটা ডিপেন্ড করে, হ্যাঁ, কতটা হেল অ্যান্ড হেভেন ডিপেন্ড করে। এর জন্য আপনারা জন্মছক যাদের দিয়ে করান শিখে নেবেন যে কোন গ্রহ কোথায় বসে রয়েছে, তাহলে আমার ভিডিওটা দেখতে মজা লাগবে, নাহলে কিন্তু মজা আসবে না। হ্যাঁ, তো মাথার উপর দিয়ে বেরাবে। হ্যাঁ, অনেকে আবার চোখ বন্ধ করে দেখেন, ভিডিও শোনেন, ঠিক আছে, মজা আসবে না, ঠিক আছে। জ্যোতিষশাস্ত্র তো আমাদেরই না, ভারতীয়দের জ্যোতিষশাস্ত্র, সুতরাং আমরা কেন শিখবো না, আমরা কেন জানবো না, তাই না? এবার আমি অর্থনৈতিক ক্ষেত্রে আলোচনা করি। বা জুপিটার বসে আছে, সেকেন্ড হাউস দেখতে হবে, আর কি দেখতে হবে? ইলেভেন্থ হাউস দেখতে হবে, স্যাটার্ন অ্যাক্টিভেট করে আছে, আর কি দেখতে হবে? শুক্রের অবস্থান দেখতে হবে। সেকেন্ড হাউসে জুপিটার অ্যাক্টিভেট করে আছে, একদম ফার্স্ট ক্লাস, অর্থনৈতিক দিক দিয়ে ডেভেলপ আছে, ওয়েলথ আছে। সেকেন্ড হাউস কি? সঞ্চয়। সেকেন্ড হাউস কি? অর্থের যোগান, পরিমাণ, 100% দেবেই দেবে, হবেই হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, আর সেই সেকেন্ড লর্ড বুধের অবস্থান, বুধ এখানে রবির সাথে বুধাদিত্য যোগ করবে 15ই সেপ্টেম্বরের পর, তারপরে আবার বুধ এখানেই চলে আসবে কন্যা রাশিতে, বুধের অবস্থানও যথেষ্ট ভালো, সেকেন্ড লর্ডের পজিশনও যথেষ্ট ভালো। তো দেন ওকে, ঠিক না? হ্যাঁ, আপনার সেকেন্ড হাউস একদম পারমিশন দিচ্ছে, আপনি অর্থনৈতিক দিক দিয়ে আপনার উন্নতি হবে। এবার ইলেভেন্থ হাউস দিকে সোর্স অফ ইনকাম বাড়বে কিনা? ইয়েস, সোর্স অফ ইনকাম বাড়বে। ইলেভেন্থ হাউস এর লর্ড সেকেন্ড হাউসে বসে আছে, কর্মক্ষেত্রে প্রাপ্তি দেখাচ্ছে। কর্মক্ষেত্রে প্রাপ্তি কি? টাকাই তো, নাকি মান সম্মানও আছে দাদা, পদোন্নতিও আছে, ঠিক আছে। অনেকে শুধু টাকার জন্য কাজ করে না, হ্যাঁ, অনেকে চায় যে ফেমাস হতে, ক্লিয়ার না? সবাই কি টাকার জন্য কাজ করে? টাকা তো একটা ফ্যাক্টর আমাদের সাস্টেনেন্স এর। সেকেন্ড হাউস হচ্ছে টাকা, আমাদের জীবন চালাতে গেলে টাকা লাগবেই, সেটা তো কোনো বড় ফ্যাক্টর না। কিন্তু আমি যে কাজ করছি সেটার কতটা প্রাপ্তি হবে, লোকে কি আমাকে নাম ধরে চিনবে, বাই নেম চিনবে, না চিনবে আমার কর্মের দ্বারা, ঠিক না? এই লোকটা ভালো অ্যাকাউন্টেন্ট, এই লোকটা ভালো কি সায়েন্টিস্ট, এই লোকটা ভালো ডাক্তার, ঠিক না, এই লোকটা ভালো অ্যাস্ট্রোলজার, এটাই তো পরিচয় হওয়া উচিত, এটাই তো আইডেন্টিফাই হওয়া উচিত। ওর জন্য টাকাটা মাঝে মাঝে না পেছনে চলে যায়। যাই হোক, কর্মক্ষেত্রে আপনার প্রাপ্তি হবে 11th house related. আর এতদিন যদি প্রাপ্তি না হয়ে থাকে, স্যাটার্ন প্রাপ্তি করবে, প্রাপ্তি দেবে আপনাকে, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আপনার ফরেন কানেকশনও দেখাচ্ছে, আর সোশ্যাল সার্কেল আপনার ইয়ে বাড়বে, ইনভেস্টমেন্ট ক্ষেত্রেও কিন্তু ঠিক আছে। আর শুক্রের অবস্থান দেখুন, শুক্র এবার বলি খরচাটা কি হবে। দেখুন, স্যাটার্ন কিন্তু আপনাকে হসপিটালাইজেশনে খরচা করাতে পারে, হ্যাঁ মাথায় রাখবেন শুনি। আর শুক্র না কর্কট রাশিতেও বসে থাকবে কতদিন পর্যন্ত? 15ই সেপ্টেম্বর পর্যন্ত। এবার শুক্র কি? শুক্র হচ্ছে অর্থের কারক, চন্দ্র হচ্ছে কি মুভমেন্ট, জল, মানে জলের মতো অর্থ খরচা হতে পারে 15ই সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। তারপরে 15ই সেপ্টেম্বরের পর শুক্র যখন এখানে চলে আসবে সিংহ রাশিতে, ঠিক আছে, তখন আবার ভাববেন না রবির সাথে দারিদ্র যোগ করলো, হ্যান করলো ত্যান করলো, ওসব কিছু নিয়ে ভাববেন না কিন্তু, ঠিক আছে, ওসব কিছু নিয়ে কিন্তু ভাবার দরকার নেই। শুক্রচন্দ্র কিন্তু অর্থ খরচা করায়, আবার মহর্ষি জৈমিনির মতে শুক্রচন্দ্র যোগ কিন্তু ভালো অর্থ প্রাপ্তিও করায়। ক্লিয়ার? তার মানে 11th house ভালো, সেকেন্ড হাউস ভালো, হ্যাঁ, প্লাস শুক্রের অবস্থান ভালো, বৃষ রাশি পোয়া বারো। ক্লিয়ার? যদি আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান ঠিক থাকে তাহলে কিন্তু ওকে। এবার পারিবারিক জীবন দেখি, তাই না? পারিবারিক জীবন দেখুন, পারিবারিক জীবন দেখতে গেলে সেই কি কি করতে হবে আমাকে, সেই সেকেন্ড হাউসে চলে যেতে হবে। সেকেন্ড হাউস হচ্ছে সাস্টেনেন্সের ঘর, সাস্টেনেন্সের ঘর না সেকেন্ড হাউস। হ্যাঁ, আমাদের মুখমণ্ডল নির্দেশ করে, আমাদের কথাবার্তা নির্দেশ করে, আমাদের খাদ্য স্বভাব নির্দেশ করে, আমাদের সম্পর্ক মেনটেন নির্দেশ করে। জুপিটার আছে, আপনার কথা শুনে অনেকে মানে সম্মিলিত হয়ে যাবে, আপনি কথার দ্বারা পরিবেশ ঠিক করে দিতে পারবেন। জুপিটার আছে সেকেন্ড হাউসে, বৃহস্পতি আছে, অ্যাক্টিভ করে রেখেছে, হবেই হবে, কথাবার্তার মধ্যে মাধুর্যতা আসবে। তবে মঙ্গল যতদিন এইখানে বসে রয়েছে কন্যা রাশিতে 13ই সেপ্টেম্বর পর্যন্ত বুধের রাশিতে, সেই সময় একটু হলেও কিন্তু রাশ স্পিকিং হতে পারে, আর সেটা কিন্তু মেনটেন করবেন। কুটুম্বদের সম্পর্ক কিন্তু আপ ডাউন হবে, ঠিক আছে, কোনো নতুন কুটুম্ব আসতে পারে বা অন্য কুটুম্ব চেঞ্জ হতে পারে। আবার মঙ্গল কিন্তু সেই আবার তুলা রাশিতে চলে আসবে 13ই সেপ্টেম্বর, মঙ্গলের সঙ্গে চন্দ্রের একটা সম্পর্ক হবে, কথাবার্তা একটু মেনটেন করবেন। তবে জুপিটার বসে আছে, জুপিটার সেকেন্ড হাউস অ্যাক্টিভ করছে, আপনি কথার দ্বারা সবাইকে সম্মিলিত করবেন এবং কুটুম্বদের সঙ্গে রিলেশন মেনটেন করতে পারবেন না। এরপরে সেকেন্ড হাউসের পর আমাকে কি দেখতে হবে? ফোর্থ হাউস, তাই না? ফোর্থ হাউসে কে কে বসে আছে? রবি বসে রয়েছে, ঠিক না? তার সঙ্গে বুধ চলে আসবে। ফোর্থ হাউস কি? নিজের ঘর, ফ্যামিলি, সুখ। রবি চলে আসবে, বুধ চলে আসবে, ওয়েল ডান, বুধাদিত্য যোগ। তারপরে শুক্র চলে আসবে। শুক্র তো ফোর্থ হাউসে দারুণ সুখ দেয়, দারুণ দেয়। কারো জন্মছকে যদি শুক্র ফোর্থ হাউসে থাকে একদম পোয়া বারো, ঠিক আছে, অর্থ তার কাছে আসবেই আসবে, মা লক্ষ্মী আসবেই আসবে, কেউ কিছু রোধ করতে পারবে না। সুতরাং সেকেন্ড থেকে ফোর্থ হাউসে ফোর্থ লর্ড রবি বসে থাকবে, বুধ বসে থেকে বুধাদিত্য যোগ হবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে শুক্র এসে জায়গাটা আবার ধরে নেবে, মোটামুটি আপনার গৃহ ফ্যামিলি মেনটেন ঠিক হবে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু হেল্প, একটু দেখাশোনা করতে হবে। আর রবি এখানে চলে আসবে, এখানে রাহু বসে আজ থাকবে, তো হ্যাঁ একটু বাবার স্বাস্থ্যের দিকেও একটু দেখতে হবে, বাবাকেও, হ্যাঁ বাবাকে অবহেলা করা যাবে না, ঠিক আছে। এই হলো হচ্ছে আপনার পারিবারিক জীবন। এবার প্রেম বিবাহিত জীবন দেখি কিরকম যাবে। যারা প্রেম করছে হাঁ করে বসে আছে কি বলে, ঠিক আছে, স্বাভাবিক, প্রেম তো সবারই জীবনে দরকার, তাই না? তবে কেউ রাধা কৃষ্ণ হতে চায় না, সবাই কৃষ্ণ রুক্মিণী হতে চায়, তাই না? যাই বলো, 1 2 3 4 5, পঞ্চম ঘর প্রেম বিবাহিত জীবন, আর সপ্তম ঘর, ঠিক আছে। প্রেম বিবাহিত জীবনে পঞ্চম ঘরে মঙ্গল যতদিন বসে আছে, মঙ্গল 13 তারিখ পর্যন্ত থাকবে, ভাই সম্পর্ক একটু মেনটেন করো। যারা প্রেমের জীবনে আছে সম্পর্ক মেনটেন করতে হবে, একটু করতে হবে, ঠিক আছে। তারপরে বুধ চলে আসবে এখানে 13ই সেপ্টেম্বরের পর, আর মঙ্গল গিয়ে ফটাস করে এখানে বসে থাকবে। 13 তারিখের পর পরিস্থিতি ঠিক হয়ে যাবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ। তবে কিন্তু বুধের সঙ্গে কিন্তু চন্দ্রের একটা কিন্তু সম্পর্ক হবে, হ্যাঁ মিথ্যা ব্লেম কিন্তু রাখতে পারে, মিথ্যা ব্লেম কিন্তু হতে পারে। 13 তারিখের পর থেকে কিন্তু খুব সাবধান, বুধের সঙ্গে চন্দ্রের সম্পর্ক হবে, মিথ্যা ব্লেম কিন্তু আসতে পারে, খুব ঠিকভাবে নিতে হবে। 13 তারিখের পর প্রেমের ক্ষেত্রে মিথ্যা ব্লেমের মধ্যে পড়ো না ভাই, সম্পর্ক নষ্ট করো না, সাবধান থাকো। এবার চলে যাই হচ্ছে, আর নতুন প্রেম হতে পারে, 100% নতুন প্রেম আছে, ঠিক আছে। এবার চলে যাই সপ্তম ঘরে, ম্যারিড লাইফে যদি কোনো প্রবলেম থাকে সলভ, মঙ্গল এখানে অবস্থান থাকুক যেখানে থাকুক, হ্যাঁ ম্যারিড লাইফে প্রবলেম সলভ, হ্যাঁ বিবাহ ক্ষেত্রে জীবন ঠিকঠাক থাকবে 100%, বিবাহিত জীবন কোনো হ্যাম্পার হবে না। হ্যাঁ, তবে আপনার মুড মাঝে মাঝে রিজেকশন হবে, সেটার জন্য বিবাহিতদের জীবন ঠিকঠাক থাকবে, থাকবে ঠিকঠাক, ম্যারিড লাইফে রোম্যান্স বাড়বে, সবকিছু হবে, ঠিক আছে। হ্যাঁ এবার আর আপনার জীবন সঙ্গে, আর জীবন সঙ্গে ঠিক আছে, হ্যাঁ শ্বশুর বাড়ির সম্পর্ক কিছু প্রভাবিত হতে পারে, হ্যাঁ, তবে বিবাহের মধ্যে যদি আপনার প্রবলেম ছিল সেটা সলভ হয়ে যাবে। আরেকটা বিষয় বলতে ভুলে গেলাম, হ্যাঁ কোর্ট কেস, কোর্ট কেসে যারা ফেসে আছেন তাদের কিন্তু সলভ হয়ে যেতে পারে। কোর্ট কেসটা আমার অ্যাভয়েড হয়ে গেছে, ঠিক আছে। তবে একটা জিনিস কিন্তু আবার বলছি, ফ্যামিলির জন্য কিন্তু খুব পরিশ্রম করতে হবে, ফ্যামিলির ওপর কিন্তু মানে ফ্যামিলির রেসপন্সিবিলিটি আপনাকে কিন্তু নিতে হবে, কারণ স্যাটার্ন কিন্তু রেট্রো হয়েছে, কাজের ক্ষেত্রে কিন্তু অত্যাধিক রেসপন্সিবিলিটি নিতে হবে, এগুলো জিনিসগুলো কিন্তু মেনটেন করবেন। আর যারা পড়াশোনা করছেন, এবার পড়াশোনার জন্য এখানে কেতু বসে আছে, ঠিক আছে, কেতু বসে আছে, কোনো অসুবিধা নেই। ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত যারা পড়ছেন, হ্যাঁ প্রায় মানে 1 থেকে ব্যাচেলার ডিগ্রি, তাদের একটুখানি একটু পড়াশোনা বেশি করতে হবে। রবিও চলে আসবে, বুধও চলে আসবে, শুক্রও চলে আসবে, ঠিক আছে, একটু মন দিয়ে ভাই পড়াশোনা করুন। আর যারা হায়ার ডিগ্রি পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো, আর যারা কম্পিটিশন পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা ভালো আছে, অক্টোবর মাসটা খারাপ নেই। তবে বুধের সঙ্গে কিন্তু চন্দ্রের একটা সম্পর্ক হবে, মিথ্যা ব্লেম লাগতে পারে, এটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সাবধান। আর যারা চাকরি করছেন বসের সাথে একটু প্রবলেম হতে পারে। আর লাভ রিলেশন ঠিক আছে। আর যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন খুব ভালো যেতে পারেন, কিন্তু ভিসা রিজেক্ট হওয়ার কিন্তু চান্স আছে। হ্যাঁ, এটা কিন্তু একটু দেখে নিতে হবে, ভিসা রিজেক্ট হতে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম সেপ্টেম্বর মাস আপনার কেমন যাবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং মতামত আমাকে লিখে জানাবেন। নমস্কার।